আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভিতে আপনাদের আমন্ত্রণ। আপনারা জানেন আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন তার বোন রেহনা সহ, এবং সেনাবাহিনী প্রধান সকল রাজনৈতিক দল বুদ্ধিজীবীদেরকে ডেকে মিটিং করেছেন এবং বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন, সবাইকে শান্তিপূর্ণভাবে থাকার জন্য বলেছেন, তিনি ধৈর্য ধরতে বলেছেন। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বাসায় আক্রমণ হয়েছে। আজ সোমবার দুপুর তিনটার সময় কিছু উত্তেজিত জনতা তার ধানমন্ডির বাসায় অ্যাটাক করে এবং তার যে মেইন ফটক আছে সেই ফটক ভেঙে ফেলে ঢুকে তারা ভাঙচুর চালায় এবং সেখান থেকে ধোঁয়া নির্গত হচ্ছে, ধারণা করা হচ্ছে সেখানে হয়তো তারা আগুন ধরিয়ে দিয়েছে। তবে আসাদুজ্জামান খান সেখানে ছিলেন কিনা বা তার পরিবারের লোকেরা সেখানে ছিলেন কিনা এখনো পর্যন্ত সেটা জানা না জানা যায়নি। তবে সরকার এখন যে সেনাবাহিনী তারা বলছে যে আইন শৃঙ্খলা রক্ষায় যাতে কেউ যাতে আইন ভঙ্গ না করে, সবাই যাতে শান্তিপূর্ণ উপায়ে থাকে, যেহেতু তাদের বিজয় হয়েছে এবং দেশের দেশ অনেক বড়, দেশের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় আর যাতে কোনো মৃত্যু না হয়। এবং সেনাপ্রধান এটাও বলেছেন যেসব মৃত্যু হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে এবং সেগুলোর বিচার করবেন তারা। তো যাই হোক, সবার এখন যাতে শান্তভাবে থাকেন, কেউ যাতে আইন নিজের হাতে তুলে না নেয়, কেউ যাতে রিভেঞ্জ না নেয়, এবং সবার দায়িত্ব যে এই বিজয়কে এবং যাতে খারাপের দিকে না যায় সেটা সবার নজর রাখা এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপর যাতে কেউ আঘাত না হানে সেদিকেও সবার নজর রাখা। এবং সেনাবাহিনী প্রধান বলেছেন যাতে কেউ আইন তুলে না নেয়, তারা যাতে সব মানুষ যাতে সেনাবাহিনীকে সহযোগিতা করেন, যাতে সুন্দর একটা সরকার গঠন করা যায় এবং দেশ পরিচালনা যাতে সহজ হয় এবং সকল হত্যাকাণ্ডের যাতে বিচার করা যায়, সবাইকে ধৈর্য ধরতে বলেছেন। যাই হোক, এই ছিল আপডেট। পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে যদি আপনি আমাকে এটা সাবস্ক্রাইব করেন, ইচ্ছা করলে করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।